আসসালামু আলাইকুম। ইলাজ একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন কোয়ালিটির মধু, যেমন সুন্দরবন, কালো জিরা, লেচু, সরিষা। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি সুন্দরবন ছাড়া বাকি সবগুলাই নিজে বাসার জন্য ব্যবহার করছি, অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ। আজকে নিলাম chia seed, this is first time. আশা করি এটাও ভালো হবে, কারণ এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা অটুট আছে, যেখানে সাইদুল ভাই আছে, আলহামদুলিল্লাহ কোনো টেনশন নাই। তো সবাই নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর এগুলো আল্লাহর প্রদত্ত নিয়ামত, অনেক শেফা আছে, নিয়ে দেখতে পারেন আলহামদুলিল্লাহ। আজকে আমি দুইটাই নিছি, আর এর আগেও আমার বাসায় অনেক আছে। আজকে আবার নতুন করে লেচুটা নিলাম আর চিয়া সিড নিলাম। আশা করি আল্লাহ এর মধ্যে অনেক গুণ শেফা রাখছে। তো এই আর কি, দোয়া করি এলাচ আগায়া যাক দেশ ও দেশের স্বার্থে, এবং সাইদুল ভাই তার প্রতিষ্ঠানে আগায় নিয়ে যাক, এই আর কি। ঠিক আছে, সবার সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।